মুর্শিদাবাদের নবাবী আমলের ইতিহাসে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য এবং স্মরণীয় নাম হল সিরাজউদ্দৌলা। আলীবর্দীর মৃত্যুর পর 1756 সালে সিরাজউদ্দৌলা বাংলার মসনদে বসেন। 1757 সালের 19শে জুন মীরজাফর সসৈন্য নিয়ে পলাশী অভিমুখে যাত্রা শুরু করে। 22শে জুন ক্লাইভ বিকেল 5টায় কাটোয়ার কাছে ভাগীরথী নদী পার হয়ে সসৈন্য নিয়ে পলাশীর দিকে অগ্রসর হন। 1757 সালের 23শে জুন সেই ঐতিহাসিক দিন। একদিকে নবাব সিরাজউদ্দৌলা, অন্যদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সকাল 8টায় শুরু হয় প্রথম গোলাবর্ষণ। দুই পক্ষের মধ্যে অনেকক্ষণ যুদ্ধ চলার পর বেলা 11টা নাগাদ এক পরশা জোর বৃষ্টি হয়ে গেল। এর ফলে নবাবী ফৌজের সব বারুদ ভিজে গেল। শেষ পর্যন্ত নানা কিছুর মধ্য দিয়ে পলাশীর যুদ্ধে বিজয়লক্ষ্মী ইংরেজদের দিকে ঘুরে পড়লেন। ইতিমধ্যেই নবাব সিরাজউদ্দৌলা 2000 অশ্বারোহী সৈন্য নিয়ে পলাশীর শিবির ত্যাগ করে রাজধানী মুর্শিদাবাদের দিকে রওনা হলেন। 24শে জুন রাত্রে সকলের অগোচরে সিরাজউদ্দৌলা রাজধানী পরিত্যাগ করেন। তবে বেশি সময় তিনি বাঁচতে পারেননি। 30শে জুন তাকে ধরে বন্দি করে নিয়ে আসা হয় রাজধানীতে। 1757 সালের 2রা জুলাই জাফরাগঞ্জের কোনো এক কক্ষে নৃশংসভাবে হত্যা করা হয় নবাবকে। 3রা জুলাই সকালে মৃত সিরাজের ক্ষতবিক্ষত দেহকে হাতির পিঠে চাপিয়ে রাজধানী মুর্শিদাবাদের শহরের রাস্তায় ঘোরানো হয়। সবশেষে জয়নাল আবেদিন নামে এক ওমরাহ তার দলবল নিয়ে আসেন। সিরাজের মৃতদেহ উঠিয়ে নিয়ে যাওয়া হয়। তারপর সিরাজের মৃতদেহ ধুয়ে মুছে পরিষ্কার করে কাফন পরিয়ে নৌকা করে খোশবাগে নিয়ে যান এবং সেখানেই নবাব সিরাজউদ্দৌলাকে সমাহিত করা হয়।